গানের গুতো কবি সুকুমার রায় গান জুড়েছেন গ্রীষ্মকালে ভীষ্মলোচন শর্মা আওয়াজখানা দিচ্ছে হানা দিল্লি থেকে বর্মা গাইছে ছেড়ে প্রাণের মায়া গাইছে তেরে প্রাণপণ ছুটছে লোকে চার দিকেতে ঘুরছে মাথা ভন ভন মরছে কত জখম হয়ে করছে কত ছটফট বলছে হেকে প্রাণটা গেল গানটা থামাও ছটফট বাঁধন ছেঁড়া মহিষ ঘোড়া পথের ধারে চিতপাত ভীষ্মলোচন গাইছে তেরে নায়িকো তাহে দৃকপাত চারপাতুলি জন্তুগুলি পড়ছে বেগে মূর্ছাই লাঙুল খাড়া পাগল পাড়া বলছে রেগে দুচ্ছাই জলের প্রাণী অবাক মানি গভীর জলে চুপচাপ গাছের বংশ হচ্ছে ধ্বংস পড়ছে দেদার ঝুপঝাপ শূন্য মাঝে ঘূর্ণা লেগে ডিগবাজি খাই পক্ষী সবাই হাঁকে আর না দাদা গানটা থামাও লক্ষ্মী গানের দাপে আকাশ কাপে দালান ফাটে বিলকুল ভীষ্মলোচন গাইছে ভীষণ খোস মেজাজে দিলখুল। এক যে ছিল পাগলা ছাগল এমনি সেটা ওস্তাদ গানের তালে শিং বাগিয়ে মারলে গুতো পশ্চাৎ আর কোথা যায় একটি কথায় গানের মাথায় ডান্ডা বাপড়ে বলে ভীষ্মলোচন একেবারে ঠান্ডা